ফিউচার বানানোর দায়িত্ব কেউ পৃথিবীতে নেয় না, কেউ নেয় না। ফিউচার বানানোর দায়িত্ব কেউ নেয় না। এই ঘরে আজকে এখানে আমরা ট্রেনিং হলে এসেছি, ট্রেনিং হবে, কবে হবে, কখন হবে, কটায় ঢুকতে হবে, বারবার একটা মানুষ পিছন থেকে বারবার ফোন করে জ্বালায়। ট্রেনিং এ যদি একদিন না গেলাম বারবার ফোন করে জ্বালাবে, ট্রেনিং এ যাওনি কেন, ট্রেনিং এ আসলি না কেন, ট্রেনিংটা ইম্পর্টেন্ট না। ওর ভেতরে বোঝার ক্ষমতা নেই যে কালকে কি থাকবে আর কি থাকবে না। এই মাসির বিয়ে থেকে 5 দিন আনন্দ করছে, 7 দিন ধরে মাসির বিয়েতে আনন্দ করছে, মাসির চুড়িদার কিনতে যাচ্ছে, মাসির লেহেঙ্গা কিনতে যাচ্ছে, মাসির তত্ত্ব কিনতে যাচ্ছে। 2 মাস আগে দিয়ে মাসির বিয়ে, মাসির বিয়ে, দিদির বিয়ে, মাসির মেয়ের বিয়ে, এই বিয়ে টাকাটাকি করছে 2 মাস আগে দিয়ে। কি দায়িত্ব! এ কোনোদিন বুঝছে না আগামী 10 বছর পরে এই মস্তি থাকবে না। আগামী 10 বছর পরে জীবনে শুধু একটা জিনিস থাকবে, আমি দাঁড়ালাম কিনা। মাসি মাসির মতো সেটেল, কেউ দেখবে না আমাকে, এই মজাগুলো থাকবে না, এই মজাগুলো কিছুদিনের। আর আজকে এই মজাগুলোর জন্য কেউ বাধা দিচ্ছে বলে তার উপর গালাগালি, তাকে খিস্তি, বাস সালা করবো না তোর বিজনেস, তোর বিজনেস। এগুলো জীবনে আমিও অনেক শুনেছি, করবো না তোর বিজনেস। আমাদেরকেও কোনো না কোনো অ্যাসোসিয়েট এইভাবে বলেছে, কোনো না কোনো বন্ধু বান্ধব, করবো না সালা তোর বিজনেস। দুটো খিস্তিও মেরে গেছে, করবো না তোর বিজনেস। ও প্রথম দিন থেকে বুঝে গেছিল, 6 মাস বিজনেস করছিল, কিন্তু প্রথম দিন থেকে ওর মাথায় আছে বিজনেসটা বিকাশের বিজনেস, আমার না। কথাগুলো বোঝাতে পারছি না, বোঝাতে পারছি। আমারও কোনো না কোনো বন্ধু জয়েন করেছিল, তাকে যখন বলতাম ভাই কাজটা কর, ভাই প্ল্যান দেখা, ভাই প্ল্যান দেখা, ভাই প্ল্যান দেখা, ইনভাইটিং কর, ও একদিন আমাকে বিরক্ত হয়ে গালাগালি দিয়ে খিস্তি দিয়ে বলে উঠলো, কেন ভাই আমি করবো কি করবো না আমার ব্যাপার, তোর কি হতো, আমি করবো তুই কামাবি নাকি? করবো না সালা বিজনেস। কেন আমি করবো না বিজনেস? আজকে বন্ধু বান্ধব গুলোকে যখন রাস্তায় দেখি না বাংলা সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, সত্যিকারের ভেতর থেকে দুঃখ লাগে, রাগ হয় না, দুঃখ লাগে। রাগটা তখন হতো, দুঃখটা তখন ছিল, আজকে অন্য রকমের দুঃখ লাগে। খুব ভালো ঘরের ছেলে ছিল এরা, সুন্দর দেখতে, ভালো ঘরের, পরিবারের অবস্থা ভালো, বলে না ইনসিকিউরিটি এমন একটা জিনিস যখন তখন মানুষের জীবন আসতে পারে। বাবাটা ক্যান্সারে মারা গেল, পুরো ফ্যামিলিটা খতম হয়ে গেল। আজকে ওই ছেলেটা আমার মতো বয়স, আমাদের ছবি একটু আগে দেখাচ্ছিলাম, ছবিগুলো দেখছিলাম, এই যে ছবিগুলো দেখাচ্ছিল প্রথম দিনগুলোতে কেমন দেখতে ছিল আমাদেরকে, ওইগুলো আমার জীবনে স্মার্ট ভ্যালুর আগের ছবি না, ওগুলো জীবনে স্মার্ট ভ্যালুর স্ট্রাগলের সময় ছবি। পেটটা ঢোকা, চিপসে যাচ্ছে, গাল ঢুকে গেছে, কালো চোখ, কালো মুখ, এটাই ছিল আমরা। আমরা প্রথম দিন থেকে গ্ল্যামারাস হয়ে আসিনি, ওটা তো পয়সার কামাল, ওটা তো সাকসেসের কামাল, যে ধীরে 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 ট্রান্সফরমেশন হয়েছে।
কিন্তু ওরা ছোটবেলা থেকেই দেখতে শুনতে সুন্দর, বাবা ঘরে, বাবা খুব বড় লোক, বাবাটা ক্যান্সারে মারা গেল, ছেলেটার অবস্থা খারাপ হয়ে গেল। আজকে ওই ছেলেটা আমার মতোই বয়স, 30 বছর বয়স, আজকে ওই ছেলেটার দাড়ি গোঁফ বেরিয়ে, মানে পাকা চুল, মানে চোখের নিচে কালি, সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা গেঞ্জি বিক্রি করবে বলে ছোট গেঞ্জির দোকান দিয়েছে, দোকানে দোকানে ঘুরে দেখে খারাপ লাগে। ওদের সামনে দিয়ে যখন হার্লে ডেভিডসন নিয়ে বেড়াই, আমি তাকাই না ওদের দিকে। কেন তাকাই না? কারণ আমি যদি তাকাই ওর লজ্জা হবে, ওর মনে হবে যে বিকাশ আমাকে ছোট করছে, যে আমি বাংলা সাইকেলে আছি, আজকে ওই বিকাশ আজকে হার্লে নিয়ে, আমি সাট করে বেরিয়ে চলে যাই। আমি চাই না আমার জন্য লজ্জা পেলুক। একটা দিনও আমাকে খিস্তি দিয়েছিল, একটা দিনও আমাকে ছোট করেছিল, কিন্তু আমি চাই না আমার জন্য ও ছোট হোক, কারণ ওটা স্মার্ট ভ্যালু শিক্ষা বস। পর্যন্ত রাস্তাঘাটে যদি আমার কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, সে আমার সাথে কি ব্যবহার করেছিল ওটা ইম্পর্টেন্ট না। আমি এখনো যদি দেখা হয়, আমি ম্যাক্সিমাম টাইমে যদি সোনা গয়না পরে থাকি, আমার হাতে কোনো সোনা গয়না নেই অলমোস্ট, সব বাড়িতে, শুধু একটা গলায় চেন আছে, দেখ ইয়ে। আমি যদি পরেও থাকতাম, মাঝখানে পরতাম আমি ব্রেসলেট ফ্রেসলেট প্রচুর পরতাম, গলায় দুটো তিনটে চেন পরতাম। তো রাস্তাঘাটে যখন বন্ধু বান্ধবদের সাথে দেখা হতো, ওদেরকে দেখে আমি চেনটাকে এরকম লুকিয়ে দিতাম, গলার জামাটার বোতামটা আটকে চেনটাকে লুকিয়ে দিতাম। কারণ আমি দেখাতে চাই না যে আমি আজকে ভালো জায়গায় আছি, কারণ ও জীবনে আজকে কষ্টে আছে, আমাকে দেখে ওর জীবনে আরো কষ্ট লাগবে। আমি চাই না ও কষ্টটা পাক। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমি এই কম্পিটিশন, আজকের দিনে দাঁড়িয়ে এই জিনিসগুলো থেকে বেরিয়ে এসেছি, সবাই বেরিয়ে আসবে একদিন। আজকে যারা চাটবে, খারাপ লাগবে, কান্না বেরোবে, কান্নাটা বেরোনো উচিত, জেদটা থাকা উচিত, জেদটা আসবে তারপরে স্মার্ট ভ্যালুটা হবে। একটা সময় মনে হবে যে জীবনে যেদিনকে প্রথম গাড়ি কিনবে, মনে হবে সালা এবার দেখাবো, সেটাও একটা ফেজ, সেটাও হবে। আমিও দেখিয়েছিলাম, যখন প্রথম গাড়িটা কিনেছিলাম তখন ওদের সামনে দিয়ে যেতেই ভালো লাগতো, কিন্তু এখন ওইসব দিয়ে বেরিয়ে এসেছি, এখন আর মানুষকে দেখাতে ভালো লাগে না। কথাগুলো বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম?